গাযায় জাতিসংঘের একটি স্কুলে ইসরায়েলের বিমান হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছে। গাযায় নিরীহ মানুষের প্রাণ হারিয়ে এড়াতে আইডিএফকে আরও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন ডেমোক্রেটিক সেনেটর ক্রিস কুন্স। বৃহস্পতিবার এমএসএনবিসিকে তিনি বলেন, গাযায় নির্বিচার হামলায় ইসরায়েলের কূটনৈতিক অর্জন নষ্ট হতে পারে। এদিকে গাযায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে সাউথ আফ্রিকায় মামলায় বাদী হওয়ার জন্য ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে আবেদন করেছে স্পেন।
গাযায় যুদ্ধবিরতি নিয়ে প্রেসিডেন্ট বাইডেনের প্রস্তাব সময়োপযোগী উল্লেখ করে ডেমোক্রেটিক সেনেটর ক্রিস কুন্স বলেন, ইসরায়েলের নিরাপত্তা এবং প্যালেস্টাইনের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠায় প্রেসিডেন্ট বাইডেনের প্রস্তাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তিনি বলেন, রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে সৌদি আরবের সমর্থন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে উল্লেখজনক ঘটনা। গাযায় নির্বিচার হামলায় এসব অর্জন নষ্ট হতে পারে বলেও জানান তিনি।
Forward that secures Israel's future and improves the entire region by making possible
গাযায় আইডিএফের হামলায় বিপুল সংখ্যক মানুষের প্রাণহানি সারা বিশ্বেই সমালোচিত হচ্ছে জানিয়ে ক্রিস কুন্স বলেন, হামাস এই যুদ্ধ শুরু করলেও আইডিএফকে আরও সতর্কতার সাথে অভিযান পরিচালনা করা উচিত। গাযায় প্রাণহানির ঘটনা এড়াতে আইডিএফকে আরও সাবধান হতে হবে বলেও জানান তিনি।
that as the I D F continues to carry out operations against Hamas,
এদিকে মধ্য গাজায় জাতিসংঘের স্কুলে ইসরায়েলের বিমান হামলায় হতাহতের ঘটনায় আইডিএফ দাবি করেছে ওই স্কুলে হামাস নিজেদের ঘাঁটি স্থাপন করেছিল।
I woke up to the screams of women and saw torn body parts.
পরিবারের সদস্যদের নিয়ে জাতিসংঘের স্কুলে আশ্রয় নেওয়া নায়েম খালিল জানান, ইসরায়েল কোনো কিছুই মানছে না। হামাস নির্মূলের নামে তারা স্কুল, হাসপাতালে হামলা চালিয়েছে। আন্তর্জাতিক আইন অমান্য করে ইসরায়েল যুদ্ধাপরাধ করছে বলেও জানান তিনি।
This is state terrorism. Israel is targeting the U N institutions. Israel
জাতিসংঘের আশ্রয়কেন্দ্রে ইসরায়েলিদের হামলার পরও সেখানে কয়েকশো বাসিন্দা অবস্থান করছেন। স্বজন হারানোর কষ্ট নিয়েও তারা বলছেন, গাজার কোনো অংশই আর নিরাপদ নেই। জাতিসংঘের স্কুলে হামলা চালানো ইসরায়েলি সেনাদের হাত থেকে কেউ বেঁচে ফিরবে না বলেও শঙ্কা জানান তারা।
Yes, we're still here. We're staying. Where else can we go?
এদিকে গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে সাউথ আফ্রিকার মামলায় বাদী হওয়ার জন্য আইসিজেতে আবেদন করেছে স্পেন। নেদারল্যান্ডসের হেগে অবস্থিত জাতিসংঘের সর্বোচ্চ আদালত আইসিজেতে এই আবেদন জানিয়েছে তারা।
And this is what the statute of the court allows, is to intervene in the case, supporting the court in its interpretation.
স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেজ বলেছেন, ইসরায়েল গাজায় তাদের সামরিক অভিযান অব্যাহত রাখায় এবং মধ্যপ্রাচ্যে সংঘাত আরও ছড়িয়ে পড়া নিয়ে তারা উদ্বিগ্ন। তারই পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। এর আগে মেক্সিকো, কলম্বিয়া, নিকারাগুয়া এবং লিবিয়া এই মামলায় যুক্ত হওয়ার জন্য আবেদন জানায়। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।